হ্যালো গাইস, এখন বাজে রাত 12টা। আমরা এখন যাচ্ছি রস চুরি করতে।
12টা বাজে এখন।
ভাইয়া চলো রস খেতে যাই, আমরা একটু রস খেতে যাই রাতের বেলা। চলো উঠো।
এখন বাজে কি বল?
12:40।
এখন যাবো?
যত রাত হবে চুরি করার মজা তো তত বেশি। চলো চলো, রস তত বেশি মিষ্টি হবে নি। এই যে চোরের দল যাচ্ছে চুরি করতে, এই বড় চোর যাচ্ছে। ঘুটঘুটে অন্ধকার অমাবস্যার রাতে সব চোরের দল বের হয়েছে।
আফ্রিকার জঙ্গল বের নাকি?
হ্যাঁ, অ্যামাজন জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি একদম পিওর রস খাওয়ার জন্য, যেটা মধুর থেকেও বেশি মিষ্টি। এই রাতে যদি মালিক বুঝতে পারে মেরে বৃন্দাবনে পাঠাই দিবে। এই তো আসছিলাম চুরি করতে, কিন্তু আমাদের মিশন সাকসেসফুল হলো না। গোয়ামারা সারা হয়ে গেল, গাছে রস নাই। আমরা এখন রস বইয়ের কাছে যাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। অবশেষে আমরা বরের মধ্যে দিয়ে ঢুকেছি নাকি?
কঠিন পানি বাঁধলে লেসু গে বাড়ি থেকে আছে রে।
টর্চ মারবো?
না, টস মার লাগবে। লাগবে না।
লাইট মারো না, লাইট।
কেমন বলো তুই বাপ্পি দেখ।
লিদ বলছি পাগলা।
ফেলা দে এখন, ফেলা দে, বলো ফেলা দে।
এর কাছে সবচেয়ে বেশি রস পড়ে রে, হাফ কুর হয়ে গেছে। এর দুটো ভীষণ।
এই দুটো নেই।
না না না, চালালো ওটা দুইটা নামাচ্ছে, তুই দুইটা নামা।
ঢাললে ঢাললে সাইকেল হবে না পাগলা, ঢাললি।
লে পরে যে সাইকেল খাওয়া হবে।
সব
না না
না না, একটু কোথাও
পাগলা
তোলা তো চুন আছে,
শোনো আছে।
হেটাতে কন্ডম। আলো বন্ধ করো, আলো বন্ধ করো।
তো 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 ওটা শুন, ওটা শুন।
অর্তি রাখে। হ্যাঁ না না, একটু রাখ, একটু ঢাল।
এই শুন নাই বাবা।
যুব মানুষের দেখেছি।
আস্তে আস্তে ভাই, আলো রে ভাইয়া।
কি রে তোর চোখ মুখ এরকম আছে?
রস নিয়ে অবশেষে আমাদের গন্তব্যে চলে আসলাম। এখন আমরা একটু একে রিফাইন
কয় কেজি হলো রস দেখি?
করে তারপরে খাবো। আমাদের এখন রসের রিফাইন চলতেছে।
আস্তে আস্তে আস্তে।
ফ্ল্যাশ দাও, লাইট মার না।
এই যে এখানে অনেক ধুলা ময়লা, অনেক পোকামাকড়, অনেক রোগ জীবাণু।
তুই ভালো দাঁড়া পাঁচশো কাটতে
দোলা মালা হচ্ছে।
ধুলা মালা হলে খাওয়া যাবে, কিস কিস করবি না।
এখন আমরা এটাতে নিপা ভাইরাস ছাগল করতেছি, নিপা ভাইরাস।
সব শেষ? আরো আছে দে, ফাঁকা আছে জায়গা।
আরেক
বেশি দিস নে।
আর ওটুকু ওটুকু খাই দিলাম।
পর মারতে হবে।
একবারে সাইকেল, একবারে সাইকেল,
না
একবারে ছেলে জায়গা আসতো।
না না, অত দিস নে, অত দিস নে। তলে রস লিয়ে নেমে লাগুন দূর থেকে, ওই তলে গাছ পড়ে গেছে।
আচ্ছা লে
তাহলে ফেলা দিত সব।
থাকতে ফেলাস না,
এটা আবার করে ফেলবে।
এই যে
দে ওটা দে, ওটা দে, এটা মুখে রেখে দি।
কে আবার শিখবে না?
আরেকবার শিখতে হবে তো।
আরেকবার শিখে খাবে না?
আর সেকে লাগবে না, দুই পারল দেয়া আছে।
ওমা, আরেকবার শিখতে হবে।
রিফাইনকৃত একদম তরতাজা মাল।
মুড়লে
মুড়লে এই তো
মনে নেই তো।
আমি তো পানি চাইছি, পানি পাইছি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত মনে লাগে
দে এর ভিতর দে,
কি কহাচ্ছিস কাকা?
ফুটা বড় কর একটু। হ্যাঁ
ডিম মেশিন ঘা
তোমার ভালো
জামেলে রস করে দিস না, জামেল রস খেলে চলে যাবে।
দে রে দাদা, একটু বেশি করে দিস রে দাদা।
আরে এই যে সালফালি বেশি করে দাও,
আর নেবো
এক ছিদ্র নিব না, কিন্তু এটা
এই গ্লাসটা নিয়ে আয় শ্যাম,
গিলাস নেবো।
সালফার দিতে হবে, যার যেটা চাহিদা সেটা পূরণ করতে হবে।
নিয়ে আয়।
কিরে মজি খাবো না?
খাবো খাবো, দাঁড়াও।
আমাদের পাগলু, ওই পাগলুর নাম্বারটা শোনো।
দেখো তো
এ দে, মেজাজ খারাপ হবে কিন্তু এবার। তুই খাই চলে যাবো কি জন্যে?
কে তুই যাবো কি জন্যে? যাবো কি জন্যে?
খাই চলে যাবো কি জন্যে তুই? খাই চলে দুটো রস তো সবাই বসে একসাথে খাই, তারপর যাবো।
ও
খাই চলে যাবো ভাগলাম তো,
আমার
বাপ বাপ যেত আর বাড়ি দূরে।
খাই চলে যাবে, খাই চলে যাবে কি জন্য? মাগির লান বেশি কথা বলে সবসময়।
আমি খালি পাগলুর সাথে
এই পাগলু বাড়ির কাছে পাগলু।
হুম।
তো অবশেষে আমাদের রস খাওয়া শেষ। মজি এখনো চালাচ্ছে আর সোহান দোবান এখনো চালাচ্ছে এখনো সবাই।
ভাই।
কেমন লাগছে?
দেখা
পটলা পদা কো, এই যে পটলা পদা এসে ভিডিও কলে চং চং মারছে আর রস।
ভালো।
এই আরেক একটু হবি কে রস দে তো একটু করে আমার ইয়ে গো ঢাল একটু একটু সামান্য, বাস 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 বাস, বাস। মুড়ি করছিল। চিয়ার্স।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।